বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 14 নম্বর নরেন্দ্রপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আজকের এই শীত বস্ত্র বিতরণ উপহারের প্রধান অতিথি দক্ষিণ পশ্চিম অঞ্চলের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, প্রিয় নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন। প্রিয় নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নরেন্দ্রপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ কর্মসূচিতে উপস্থিত সহযোদ্ধা সভাপতি, আমাদের অত্র ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি জনাব আব্দুস সালাম বিশ্বাস, উপস্থিত আমাদের সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আঞ্জুল হক খোকন, উপস্থিত সদর উপজেলা বিএনপির জ্যেষ্ঠ সদস্য, আপনাদের পাশের ইউনিয়ন কচুয়ার কৃতি সন্তান অধ্যাপক আফতাব হোসেন খান, আমাদের সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক, আমাদের অত্র ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আতিয়ার রহমান, উপস্থিত আমাদের এই ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ রাসেল, উপস্থিত আমাদের ভাই মরহুম আলতাফ চেয়ারম্যানের সুযোগ্য সন্তান আমাদের ভাই বাবুল ভাই উপস্থিত, আমার সামনে উপস্থিত এই এলাকার শ্রমজীবী মানুষ, কর্মজীবী মানুষ, শীতার্ত মানুষের একাংশ। সালামু আলাইকুম।
আমি প্রোগ্রামে রয়েছি, একটু আধা ঘন্টা পরে ফোন দিচ্ছি ভাইয়ের সাথে।
প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা যারা রাজনীতি করি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শ হৃদয়ে ধারণ করি। রাজনীতি আসলে কি, এই জিনিসটি হয়তো বা অনেক রাজনৈতিক কর্মী আমরা বুঝতে পারিনি কিংবা বুঝতে পারি না। বিগত 16 বছরে আওয়ামী লীগের কর্মকাণ্ড দেখে কিংবা যুবলীগ ছাত্রলীগের কর্মকাণ্ড দেখে যদি আপনি আমি রাজনীতি কি এটা বুঝতে চাই কিংবা রাজনীতির সংজ্ঞাটা কি সেটা জানতে চাই, তাহলে ভুল হবে।
রাজনীতি যে মানুষের জন্য, মানুষের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখবার জন্য, এটি হয়তো বা গত 16 বছরে বাংলাদেশের মানুষ ভুলে গিয়েছিল, কিন্তু এটি আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি, যেই রাজনীতিটি এইখানে হৃদয়ে ধারণ করে এই এলাকার মানুষকে সাথে নিয়ে একেবারে মাটির জমিনে সেটি গেঁথে দিয়েছিলেন আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলাম। একটা রাজনৈতিক কর্মীর মূল দায়িত্বটি হচ্ছে তার এলাকার যে মানুষ জীবনযাপন করে তিনি যেন আরেকটু ভালো থাকতে পারেন সেখানে ভূমিকা রাখবার, যিনি কষ্টে আছেন তার কষ্ট কিছুটা হলে লাঘব করবার, যিনি ভালো আছেন তাকে আরেকটু ভালো রাখবার। এটি আসলে একটি রাজনৈতিক কর্মীর মূল কাজ, একটি রাজনৈতিক দলের মূল কাজ। এবং বিভিন্ন রাজনৈতিক দল তার এই কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ এটি বিশ্লেষণ করবে যে কোন রাজনৈতিক দলের পতাকা তলে আসলে, কোন দলটা করলে কিংবা কোন দলের প্রার্থীকে সমর্থন দিলে আমার এলাকার মানুষ ভালো থাকবে, আমি ভালো থাকবো। এইটাকে বিশ্লেষণ করে সে রাজনৈতিক দলের প্রতি তার সমর্থন ব্যক্ত করবে। এই রাজনীতি ছিল অতীতে। 2007 পর্যন্ত এটি বাংলাদেশের বিভিন্ন চড়াই উতরাই পার করে এই রাজনীতিটি বাংলাদেশে বর্তমান ছিল। এবং বর্তমান ছিল বলেই আপনারা দেখেন এই নরেন্দ্রপুরের মানুষ যখনই ইউনিয়ন পরিষদে নির্বাচন হয়েছে, যখনই উপজেলা নির্বাচন হয়েছে, যখনই জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, আপনারা ধানের শীষ প্রতীক কিংবা বিএনপির সমর্থিত প্রার্থীকে আপনারা বেছে নিয়েছেন, তাকে ভোট দিয়েছেন। ইউনিয়ন পরিষদের মেম্বার বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, কিংবা আমি যেটা বললাম জাতীয় সংসদ সদস্য বলেন, এখানে মরহুম আলতাফ চেয়ারম্যান এখানে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, এখানে অলিয়ার চেয়ারম্যান আমাদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, এখানে আব্দুল সালাম বিশ্বাস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। আপনারা বারংবার আমার প্রয়াত পিতা তরিকুল ইসলামকে ধানের শীষ প্রতীক দিয়ে এখানে নির্বাচিত করেছেন। আমরা সেই রাজনীতিটি হৃদয়ে ধারণ করে মানুষের পাশে বরাবরই থাকবার চেষ্টা করেছি। এই 16 বছর এই যে কষ্ট, এই জুলুম, এই নির্যাতনের পরেও যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, গণতন্ত্রের পক্ষে কথা বলবার জন্য মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, গণতন্ত্রের পক্ষে কথা বলবার জন্য শারীরিক নির্যাতনের শিকার হয়েছে, আপনাদের এই ফাঁড়ির দারোগা সাহেবরা জোর করে জুলুম করে অস্ত্রের মুখে বলেছে পায়ে গুলি করে দিব, বুকে গুলি করে দিব, টাকা দাও। আপনারা ধান বেচে, গোয়ালের গরু বেচে আপনারা টাকা দিয়েছেন, দিয়েছেন না? কিন্তু সেই সময়ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে থেকেছে।
আপনাদের এই কষ্ট লাঘবের চেষ্টা করেছে। এই দল বিএনপি তারেক রহমানের নির্দেশে, তরিকুল ইসলামের নির্দেশে আপনাদেরকে আইনি সহায়তা দিয়েছে। পুলিশ আপনাদের প্রতি যখন জুলুম করছে, সেই জুলুমের ঢাল হয়ে এই দল আপনাদের পাশে দাঁড়িয়েছে। এটি রাজনীতি। করোনা মহামারীর সময় যখন বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায়, সেই 2 বছর বাংলাদেশে কোনো এমপি মন্ত্রীকে খুঁজে পাওয়া যায়নি। তারা নিরাপদ আশ্রয়ে, তারা ঘরের মধ্যে নিজেদেরকে আবদ্ধ রেখেছে। যখন সন্তান মাকে বাগানে ফেলে চলে যাচ্ছে বাঁচবার তাগিদে, বাঁচবার ভয়ে, সেই সময়ে আমার দলের নেতা কর্মীরা ঘরে ঘরে মানুষের কাছে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দিয়েছে, ওষুধ পৌঁছে দিয়েছে। আমার দলের নেতা কর্মীরা যশোর 250 বেড হাসপাতালে করোনা পরীক্ষার জন্য আহত রোগীদেরকে নিয়ে করোনা পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছে। এই সেবা দিতে গিয়ে তারা করোনায় আক্রান্ত হয়েছে, 21 দিন নিজ বাড়িতে চিকিৎসা নিয়েছে, সুস্থ হয়ে আবার হাসপাতালে ছুটে গেছে মানুষের পাশে দাঁড়াবার জন্য।
মিলন ভাই,
আমার যুব দলের ছেলেরা তারা সুলভ মূল্যে তারা তরকারির বাজার করেছে, যাতে করে ওই সময় মানুষের কর্মসংস্থানের সংকট ছিল, যাতে করে তারা একটু মানুষ ভালো থাকতে পারে। আমি গর্ব করি আমার দলের সভাপতি সালাম বিশ্বাস কিংবা আমার দলের সেক্রেটারি রাসেল, আমার এই দলের নেতাকর্মীকে সাথে নিয়ে যে কোনো সংকটে সম্প্রতি সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। এখানে মানে 12টা মন্দির মণ্ডপ ছিল। আপনারা খোঁজ নেন তাদের কাছে। এই আমার দলের নেতা কর্মীরা, আমার দলের সমর্থক ব্যবসায়ীরা কিন্তু তাদের পূজা উদযাপনের জন্য সহায়তা করেছে। এটি রাজনীতি, জনগণের পাশে থাকা রাজনীতি। আমরা অতীতেও বিগত বছরগুলোতেও কিন্তু এই শীতকালে আমরা মানুষের জন্য কম্বল কিংবা শীত বস্ত্রের ব্যবস্থা করেছি। পার্থক্যটা কি? তখন হয়তো আনুষ্ঠানিকভাবে এই রূপদিয়া বাজারে এই আয়োজনটি করবার সুযোগ পাইনি। কেন পাইনি সেটিও আপনারা জানেন কেন পাইনি, কিন্তু আমাদের কার্যক্রম থেকে থাকে। আজকে এই সুযোগে একটু আনুষ্ঠানিকভাবে কেন এই আয়োজনটা করা হয়েছে, এই সুযোগে আমরা আপনাদের সাথে একটু দেখা হোক, আপনারা আপনাদের কথাটা বলেন, আমরা আমাদের কথাটা বলি, সুযোগটা কাজে লাগাতে চাই। আমার মা বোনের এখানে উপস্থিত বৃহৎ সংখ্যক, আমি আপনাদেরকে বলি, আজ 16 বছর যাবৎ যে লড়াই করেছিলাম বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য, দেশের বেগম খালেদা জিয়ার কথায়, সেই গণতন্ত্র আজও কিন্তু বাংলাদেশে ফেরত আসেনি। আমরা 16 বছরের আন্দোলন করেছি। এই আন্দোলন করতে যে সারা বাংলাদেশে আমার 7 শতাধিক নেতা গুমের শিকার হয়েছে, যারা আজও তার পরিবারের কাছে ফেরত আসেনি।
আপনারা সিলেটের এম ইলিয়াস আলীর কথা শুনেছেন। এই গত 21-22 তারিখে তার ছোট ছেলের বিয়ে হলো। আপনারা জানেন, বিয়ের দাওয়াত কার্ডেও দাওয়াতটা দেওয়া হয়েছে এম ইলিয়াস আলীর নাম করে। কারণ সন্তান তো জানে না তার বাবা বেঁচে আছে না মরে গেছে। বাবা তো ফেরত আসেনি, বাবার লাশটা তো পাওয়া যায়নি। সন্তান তো সেই স্বপ্ন নিয়েই বেঁচে আছে যে বাবা একদিন ফেরত আসবে। তাই আজও তার গুম হওয়ার 12 বছর পরেও তার বিয়ের দাওয়াত কার্ডটি বাবার নামেই লেখা হয়েছে। এরকম 7 শতাধিক আমার সহকর্মী ফেরত আসেনি তার স্বজনের কাছে। আমার 5000-এর উপর আমার নেতা কর্মী খুন হয়েছে। এই যশোর জেলায় 100 মতো আমার রাজনৈতিক কর্মীকে খুন করা হয়েছে শুধুমাত্র আপনার ভোটের অধিকারের কথা বলবার জন্য, শুধু আপনার মানবাধিকারের কথা বলবার জন্য, দ্রব্য মূল্য আপনার ক্রয় ক্ষমতার মধ্যে রাখবার দাবি জানাবার জন্য। এটি ছিল তাদের অপরাধ। আপনারা বুঝবেন, সারা বাংলাদেশে আমার 60 লক্ষ কর্মীকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। আমার নরেন্দ্রপুর ইউনিয়নের বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের দায়িত্বশীল এমন কোন নেতা কর্মী খুঁজে পাবেন না যে দুইবার কি একবার কারাগারে যায়নি, তাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। এই অঞ্চলে তো ব্যবসায়ী সম্প্রদায়ের একটা বৃহৎ বাস, তারা বিএনপি করেনি, কিন্তু তারা আওয়ামী লীগের পছন্দ করে না, সেই অপরাধে তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতি মাসে তাদেরকে চাঁদা ধার্য করা হয়েছে। এখানে ইট ভাটা মালিক সমিতির কাছে শুনে দেখেন, যারা এখানে ইট ভাটা চালায়, প্রতি মাসে এবং প্রতি বছরে তাদেরকে একটা নির্দিষ্ট অঙ্ক আওয়ামী লীগের জনপ্রতিনিধিদের কাছে পৌঁছে দেওয়া লেগেছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে পৌঁছে দেওয়া লেগেছে। আজ এই রূপদিয়া দাঁড়িয়ে আমি বলতে চাই, যদিও এখনো সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা ফেরত আসেনি, যদিও এখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনগণ বিএনপির কাছে নতুন করে অর্পণ করেনি, কিন্তু আওয়ামী দুঃশাসন মুক্ত হয়েছে 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। তাই আওয়ামী লীগকে জুলুম করেছে গত 16 বছর, সেই জুলুমের পুনরাবৃত্তি এই নরেন্দ্রপুর এবং রূপদিয়াতে আমরা দেখতে চাই না। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনা এখানে ব্যবসা পরিচালনা করবেন। ইট ভাটা মালিক সমিতির সদস্যদেরকে বলবো, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনা এখানে ব্যবসা পরিচালনা করবেন। কোন ব্যক্তি যদি আপনাদের স্বাভাবিক ব্যবসা পরিচালনা করবার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, আপনাদেরকে জুলুম করে, কিংবা আওয়ামী লীগের 16 বছর যেভাবে চাঁদা ধার্য করেছিল সেরকমটি করে, আমি অনিন্দ্য ইসলাম অমিত আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আমার মোবাইল নাম্বারটি যে কোনো পর্যায় থেকে পাবেন, আপনারা আমাকে বার্তা দেবেন। সেই ব্যক্তি আমার দলের লোক যদি হয়, আমরা ওই মুহূর্তে তাকে তুলে পুলিশে। এর নেই। আওয়ামী লীগের যে দুঃশাসন, আওয়ামী লীগের যে অপরাজনীতি, সেটি এই বাংলাদেশে আর কখনো ফেরত আসবে না, আসতে আমরা দেব না ইনশাআল্লাহ। যে কথাটি বলছিলাম, এই দীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমায় আমাদের এত নেতাকর্মীর জীবন, এত নেতাকর্মীর সুস্থতা, এত স্বজনের চোখের পানির বিনিময়ে আজকে আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি। অবশ্যই সেই পরিবর্তিত বাংলাদেশ আনবার ক্ষেত্রে সর্বশেষ আমাদের ছাত্র জনতা এই আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে নিয়ে যাবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 2000 ছাত্র জনতা জীবন দিয়েছেন জুলাই আগস্টের বিপ্লবে। আমরা সশ্রদ্ধ সালাম দেই তাদেরকে, আমরা তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করি। তাই তো আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যদি আগামীতে জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বিএনপি পায়, তাহলে এই যারা এই গণতান্ত্রিক আন্দোলন গত 16 বছরে জীবন দিয়েছেন, যারা জুলাই আগস্টের বিপ্লবে শাহাদাত বরণ করেছেন, তাদের সকলকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, আজকে মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেই বাংলাদেশ হবে সকলের বাংলাদেশ। আজকে মা বোনেরা আপনারা নিশ্চয়ই খেয়াল আছে, 1991 সালে আপনাদের ভোটে যেদিন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেদিন এই মা বোনদের জন্য উনি একটি সুযোগ তৈরি করে দিয়েছিলেন। কিভাবে? যাতে করে আমাদের পরিবারের মেয়েরা পড়ালেখা করতে পারে। সকলের জন্য বিনামূল্যে বইয়ের ব্যবস্থা করেছিলেন, আর মেয়েদের জন্য ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা পয়সায় পড়বার সুযোগ করে দিয়েছিলেন। তারেক রহমান কথা দিয়েছেন, যদি আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনারা বিএনপির প্রতীক, তারেক রহমানের প্রতীক, জিয়াউর রহমানের প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষে আপনাদের সমর্থন ব্যক্ত করেন এবং আপনাদের সমর্থনে যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ বিএনপি আবারও পায়, তাহলে আগামীতে মাস্টার্স পর্যন্ত মেয়েদেরকে বিনা পয়সায় পড়বার সুযোগ দেবে। তারেক রহমান কি বলেছেন? রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি বিএনপি আবারও জনগণের ভোটে পায়, তাহলে উনি কি করবেন? যারা অসচ্ছল পরিবার আছেন, প্রতিটি অসচ্ছল পরিবারের জন্য একটি করে ফ্যামিলি কার্ড, অর্থাৎ পরিবার কার্ড চালু করবেন। সেই কার্ডের কাজটি কি হবে? সরকার ওই কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবারকে প্রতি মাসে একটি ভাতা দেবেন। সেই টাকা 2000 হতে পারে, 3000 হতে পারে, 5000 হতে পারে, বিভিন্ন ক্রাইটেরিয়া অনুযায়ী প্রতি মাসে একটি টাকা দেবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই কার্ডটি কার নামে হবে? এই কার্ডটি আমার চাচাদের নামে হবে না, আমার চাচিদের নামে হবে। এই কার্ডটি আমার ভাইদের নামে হবে না, এই কার্ডটি আমার বোনেদের নামে হবে, অর্থাৎ ওই পরিবারের নারী সদস্যের নামে কার্ডটি হবে, যাতে করে আপনি ওই টাকা দিয়ে আপনার শ্বশুর শাশুড়ি চিকিৎসা করাতে পারেন। আপনার সন্তান স্কুলে পড়ে, প্রাইভেট পড়াতে পারেননি, ওই টাকা দিয়ে তাকে প্রাইভেট পড়াতে পারেন। হয়তো আপনার সন্তান বড় হয়ে গেছে, প্রাইভেট পড়ানো লাগছে না, কিন্তু মেয়ের বিয়ে দিতে হবে, ওই টাকা সঞ্চয় করে 5 বছর পরে হয়তো 1 লাখ টাকা হয়েছে, যেটি আপনি আপনার মেয়ের বিয়েতে খরচ করতে পারেন। এটি হচ্ছে তারেক রহমানের চিন্তা। আমি তাই বলবো, এখানে যে আপনারা যেমন শ্রমিক শ্রেণী রয়েছেন, তোমরা নিশ্চয়ই জানো এই শ্রমিক জিয়াউর রহমানকে শ্রমিক পরিচয় দিয়ে পছন্দ করেছেন। এখানে আমাদের কৃষি পণ্যের একটি বড় বড় মোকাম রয়েছে। কৃষকদের উন্নয়নের জন্য কৃষির আধুনিকায়নের কথা যদি আমরা বলি, সেইটিও কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন। আজকে কীটনাশক সারের কথা বলি, আজকে সেচের কথা বলি, সেচ পাম্প, পল্লী বিদ্যুৎ যদি না হতো তাহলে আজকে সেচ পাম্প আপনি চালাতে পারতেন না। সেই পল্লী বিদ্যুৎ শুধু আপনার সেচের পাম্প চালায়নি, তরিকুল ইসলাম তো প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে গেছে বলেই আজকে আপনার সন্তানেরা এখানে বসে পড়ালেখা করে। আমি সেই কারণে বলবো, রাজনীতি হচ্ছে মানুষের জন্য। আমরা মানুষের জন্য আছি, মানুষের জন্য ছিলাম, মানুষের জন্য থাকবো ইনশাল্লাহ। ক্ষমতায় আছি নাকি ক্ষমতায় নেই এটি আমাদের বিবেচ্য বিষয় নয়, কারণ জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে, জনগণের প্রতি ভালোবাসার জায়গা থেকে আমরা এখানে আসি, আমরা রাজনীতি করি। আমি সেই কারণে বলবো, অতীতেও সংকটে, অতীতেও সমস্যায় এই দল বিএনপি আপনাদের পাশে ছিল, আগামীতেও যে কোনো প্রয়োজনে বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। একটি কথা সবসময় মনে রাখবেন, রাজনীতি যখন আমি করব তখন অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু তাদের রাজনৈতিক বার্তা নিয়ে আপনাদের কাছে কাছে যাবে। আপনি বিএনপির রাজনীতি আপনি দেখেছেন, বিএনপির জনপ্রতিনিধিকে আপনি পেয়েছেন, বিএনপি নরেন্দ্রপুর ইউনিয়নের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা উন্নয়নে কি ভূমিকা পালন করেছেন এটি দেখেছেন। আর অন্যরা যেটা বলছেন সেটি স্বপ্নের কথা বলছেন কিংবা স্বপ্নের কথা বলছেন। যিনি আপনার পরীক্ষিত স্বজন, যিনি আপনার পরীক্ষিত বন্ধু, যিনি আপনার পরীক্ষিত রাজনৈতিক সহকর্মী, আরেকজন হচ্ছে পরীক্ষায় এখনো অবতীর্ণ হননি কিংবা পরীক্ষায় পাশ করবার সুযোগ পাননি। আপনাকে ভাবতে হবে যে যিনি পরীক্ষিত স্বজন, আপনি তার কথাটি শুনবেন নাকি আপনি ঝুঁকি নেবেন পরীক্ষা না করে। এইটি হচ্ছে আপনাদের বিবেচ্য বিষয়। আমি অন্য কোনো রাজনৈতিক দলের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি বুঝি শত ফুল ফুটতে দেওয়া উচিত, কিন্তু আমি এইটুকু বুঝি আমাদের ধর্মীয় উপাসনালয়, সেটি মসজিদ হোক আর সেটি মন্দির হোক, সেটি রাজনীতির কোনো পীঠস্থান হতে পারে না।
ধর্মীয় স্থান, সেটা মন্দির হোক আর মসজিদ হোক, সেখানে ধর্মীয় কর্মকাণ্ডই পরিচালনা করা উচিত। আর রাজনীতি করতে হলে জনগণের কাছে আসতে হবে, রাজনীতির মাঠে আসতে হবে। সরকারে বসে কিংবা সরকারের বাইরে থেকে অনেক কথা বলা যাবে, কিন্তু জনগণের কাছে এসে জনগণের দুঃখ দুর্দশা লাঘবের জন্য কাজ করতে হবে। আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে 16 বছরের বিএনপির নেতৃত্বাধীন রাজনৈতিক কর্মীদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে হাসিনার পট পরিবর্তনের পর আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই, আমার দল আপনাদেরকে পূর্ণ সমর্থন দিয়েছেন। সংস্কারের কথা বলছেন, সংস্কারের দায়িত্ব শেষ করে আপনার নির্বাচন দেবার কথা বলেছেন, আমাদের আপত্তি নেই। কিন্তু আপত্তিটা কোথায় যখন জানেন? যখন 5ই আগস্টের আগেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমার মা বোনেরা সংসার পরিচালনা করতে কষ্ট পেতেন, আজও যখন আমার মা বোনদের কষ্ট হয় সংসার পরিচালনা করবার, তখন আমার আপত্তি আছে। 5ই আগস্টের আগেও আওয়ামী লীগ যেভাবে জুলুম করত, যেভাবে নির্যাতন করত, যখন আমি দেখতাম সেই আওয়ামী লীগের জুলুম নির্যাতনের ক্ষেত্রে এই প্রশাসন, রাষ্ট্রীয় যন্ত্র তাদের সহযোগী হিসেবে কাজ করত, যখন আজও সেই আওয়ামী লীগের প্রেতাত্মা প্রশাসনের দায়িত্বশীল জায়গায় এখনো অবস্থান করে, আমাদের উপরে ছড়ি ঘোরায়, তখন মনে হয় ছাত্র জনতার এই রক্ত কি বৃথা গেল নাকি বৃথা যাবে? আজকে আপনাদেরকে সেখান থেকে সংশোধন করতে হবে। আর এইখানকার ছাত্র, আমি শুধু একটি কথা বলবো, ছাত্রদের কোনো আলাদা সত্তা নেই। ছাত্ররা আমার ভাই, আমার সন্তান, আপনার সন্তান, আপনার ভাই। এই ছাত্ররা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে তার বাবার কষ্ট দেখে, তার মায়ের কষ্ট দেখে, তার বোনের লাঞ্ছনার প্রতিবাদে, তার ভাই বৈষম্যের শিকার হয়েছে কর্মক্ষেত্রে তার প্রতিবাদে। অর্থাৎ এই ছাত্ররা একটি পরিবারের অংশ, যেই পরিবার গত 16 বছর যাবৎ হাসিনার অধীনে প্রতিদিন প্রতি মুহূর্তে লড়াই করেছে টিকে থাকবার জন্য, এবং যেই লড়াইয়ের সাথী হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি সকলের উপর আল্লাহর রহমত কামনা করব, সকলের সুস্থতা কামনা করব, কিন্তু আমার দলের নেতা কর্মীদের কাছে আবারও একটি বার্তা স্পষ্ট করতে চাই, 16 বছর আওয়ামী লীগ যা করেছে বিএনপি তা করবে না, যুবলীগ যা করেছে যুব দল তা করবে না, ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ যা করেছে স্বেচ্ছাসেবক দল ছাত্র দল তা করবে না। 16 বছর বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের দ্বারা অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, বিএনপির দ্বারা কোনো মানুষ নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না, এটি নিশ্চিত করতে হবে। শুধু নিশ্চিত করা নয়, অন্য কারণ দ্বারাও যেন নির্যাতনের শিকার না হয় সেই পরিবেশ আপনাদেরকে তৈরি করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বলবো, আপনাদের উপর আমাদের কোনো রাগ নেই, আপনাদের উপর আমাদের কোনো ক্ষোভ নেই। আপনারা হাসিনার আজ্ঞাবহ প্রশাসন হিসেবে দায়িত্ব পালন করেছেন। 5ই আগস্ট একটি চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি। একটি কথা, 5ই আগস্টের আগে যে অপকর্ম করেছেন, আল্লাহর রস্তে আর নতুন করে কোনো অপকর্ম করবার চিন্তা করবেন না। এই সরকারকে বিপদে ফেলবার জন্য কিংবা বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবার পথকে আরো কণ্টকাকীর্ণ করবার কিংবা লম্বা করবার যদি কোনো ষড়যন্ত্র করেন, জনগণ দাঁত ভাঙা জবাব দেবেন। ভালো সাজবার দরকার নেই, ভালো হয়ে যান, বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ আপনাদেরকে ক্ষমা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শীতবস্ত্র উপহারের সভাপতি সমাপনী বক্তব্য রাখবেন নরেন্দ্রপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাবেক চেয়ারম্যান শ্রদ্ধেয় চাচা আব্দুল সালাম বিশ্বাসকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 14 নম্বর নরেন্দ্রপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন আয়োজিত দেশনায়ক তারেক রহমানের অর্থায়নে আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ অনিল ইসলামের অমিতের হাত দিয়ে আজকের এই কম্বল বিতরণের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমাদের প্রিয় নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সদর উপজেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, সাবেক চেয়ারম্যান আনজুল হক খোকন, আমার পার্শ্ববর্তী ইউনিয়নের কৃতি সন্তান সদর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি বড় ভাই আফতার হোসেন খান, সদর উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক সহ ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং সদর উপজেলা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আর আজকের উপস্থিত সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেতার কথা আপনারা শুনেছেন। গত 16-17টি বছর এই রূপদিয়ায় যারা দাপিয়ে বেড়িয়েছে, আজকে তারা এখানে আমার মা বোনেরা আছেন, তারা জানেন তাদের সন্তানেরা সন্ধ্যের খাবার যদি খাইতে হয় তাহলে পাশে দু এক লোক রেখে দিয়েছে যে কখন হানাদাররা হানা দেয়। রাতে ঘুমাতে পারিনি, আমার মা বোনেরাও ঠিক মতো সন্তানের স্বামী সে ঠিক মতো ঘুমাতে পারেনি। নেতা বলেছে 5 তারিখের পরে হায়নার পালিয়ে গেছে, কিন্তু তাদের কিছু দোসর আছে যারা এখনো টুকটাক এই ষড়যন্ত্র লিপ্ত আছে। আগামীতে আমার নেতা যে কথা বলেছে, নরেন্দ্রপুর ইউনিয়নে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। নেতার যে আদর্শ, আমাদের এখানে অঙ্গ সংগঠন যারা আছে নেতার আদর্শ, আমি বলবো নেতার আদর্শ নিয়ে যদি আগামী দিনে আমরা রাজপথে এবং মানুষের পাশে থাকতে পারে, বিএনপির যে ঘাঁটি নরেন্দ্রপুর ইউনিয়নে তার চেয়ে দ্বিগুণ হবে, এই আশা ব্যক্ত করে এবং আগামীতে আমরা বিএনপির পাশে থেকে, সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে পারি সবাই মিলে, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমার একটা লাল আমার উঠেছে।
আচ্ছা চাচা, চাচা দেওয়া হয়ে গেলে সরাই দেন, আর একজনের দেন। চাচা চাচা একটু ধরে বসাই চাচা এদিক,
এই যে করেছে কিনা উপরে আল্লাহ করেছো।
চাচি মুরব্বী সবাই বসেন, সবাই বসেন, সবাই দেবে, সবাই দেবে, সবাই দেবে, সবাই বলছি পিছনের লোক আসা যাবে না, পিছনের লোক আসা যাবে না।
এই লাইনে চাইছি আমি, এই লাইনে, আমি এই লাইনে পিছনে চাই।
এই কটা দিয়ে দাও। ভাই, এই সামনের আপনি দিয়ে দেন।
এই যে পথ আছে।
খালি।